আমি Mohsin Suja, active member Budgerigar Society of Bangladesh. আজকে আমরা কথা বলবো বাজেরিগারের ব্রিডিং সেটআপ নিয়ে। আমরা যারা শখের বসে বাসায় বাজরিগার পালন করি, আমাদের বাজরিগার ব্রিডিং এর জন্য একটা সেটআপ দরকার। এই সেটআপ তৈরি করার জন্য বা ফুলফিল করার জন্য আমাদের কিছু অ্যাক্সেসরিজ প্রয়োজন। তো আজকে আমরা ওই সেসব কি কি দরকার, কি কি অ্যাক্সেসরিজ আমাদের প্রয়োজন, সেগুলো নিয়ে আমরা একটু আলোচনা করব। তো সবার আগে আমাদের যেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ব্রিডিং কেজ। এই ব্রিডিং কেজটা বাইরের দেশের দিকে যদি আমরা তাকাই, তারা ইউজ করে চব্বিশ আঠারো আঠারো খাঁচা। তো আমাদের দেশের পরিপ্রেক্ষিতে আমি বলবো যে আমরা যেন আঠারো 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 এই সাইজের খাঁচাটা ইউজ করি, মানে আঠারো ইঞ্চি কিউব, সকল দিক থেকে আঠারো ইঞ্চি থাকতে হবে এমন খাঁচা ব্যবহার করব। তো এখানে একটা আমরা খাঁচা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আঠারো কিউব সাইজের খাঁচা, তো এর সব দিক থেকে আঠারো ইঞ্চি। এই খাঁচাটি আমাদের মার্কেটে রড ফ্রেম সহ রড ফ্রেম ছাড়া পাওয়া যায়, আমরা নিজেদের সুবিধা মতো একটা কালেক্ট করে নিব। এরপর যে বিষয়টা আসে সেটা হচ্ছে পাখি ধরার বিষয়। আমরা যখন ফ্লাইং কেজ থেকে ব্রিডিং কেজে পাখি দিতে যাই, তো হাত দিয়ে আমাদের ধরতে হয়। এ সময় দেখা যায় যে নানা ভুল ত্রুটির কারণে পাখি হাত থেকে ছুটে উড়ে যায়, এটা পাখিদের জন্য বিপদ ডেকে আনতে পারে। আবার দেখা যায় আমাদের হাতেও কামড় দেয়। তো এগুলো থেকে বাঁচার জন্য আমরা এই টাইপের নেট ইউজ করতে পারি। এই টাইপের নেট ইউজ করলে পাখি আমাদের হাত থেকে ছুটবে না এবং কামড়ও দিবে না, এটার থেকে আমরা সুবিধাটা নিতে পারি। তারপর যেই জিনিসটা আসে সেটা হচ্ছে পার্চ। এই পার্চগুলো আমরা রেডিমেডও পেতে পারি, আবার আমরা বাসায় নিজেরাও কাঠ কেটে বানিয়ে নিতে পারি। তবে খেয়াল রাখতে হবে পার্চটা যেন অবশ্যই কাঠের হয়, এতে পাখির গ্রিপ করতে সুবিধা হয়। আর প্লাস্টিক পার্চ দিলে বিভিন্ন ধরনের প্রবলেম দেখা দিতে পারে। এরপর আমাদের যা দরকার সেটা হচ্ছে পাখির খাবার, সিড মিক্স। সিড মিক্সের জন্য একটি ফুডপট। এই সাইজের ফুডপটটি আমরা একজোড়া পাখির জন্য ইউজ করতে পারি। এতে দুইটা পাখি একসাথে বসে খেতে সুবিধা হবে, এর চেয়ে ছোট দিলে পাখিদের খেতে প্রবলেম হয়। এরপর আসে পানির ব্যাপারটা। তো পানির জন্য আমরা আলাদা একটি বাটি, ছোট বাটি ব্যবহার করতে পারি, তবে আমি সাজেস্ট করব এরকম ওয়াটার ফিল্টার ইউজ করতে। এই ওয়াটার ফিল্টারের ইউজ করলে এই এটার ভিতর পানি রাখলে পানিগুলো তেমন একটা ময়লা হয় না। তো পানি রাখার জন্য এই ওয়াটার ফিল্টারটাই বেস্ট। এরপর আমরা কিছু ছোট বাটি এক্সট্রা রাখতে পারি, এক্সট্রা সফট ফুড বা মিনারেল ব্লক এগুলো রাখার জন্য। তারপর পাখি ব্রিডিং এর জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ক্যালসিয়াম। এই ক্যালসিয়ামটা আমরা প্রাকৃতিক উপায়ে এই ক্যাটেল ফিশ বোনের মাধ্যমে পাখির শরীরে দিতে পারি। পাখির যখন প্রয়োজন হবে এটা তারা খেয়ে নিবে। তো এই জিনিসটা ব্রিডিং কেজে অবশ্যই রাখতে হবে। এরপর আমরা আরও এক্সট্রা রাখতে পারি পাখির খাঁচায় এই মিনারেল ব্লক।
অথবা এর পরিবর্তিতে আমরা ভিটা ব্লকটাও ব্যবহার করতে পারি। তারপর পাখির ব্রিডিংয়ের জন্য যেই নেস্টিংটা দরকার সেটা আমরা আমাদের দেশে লাভবার্ডের জন্য একটি বড় হাঁড়ি পাওয়া যায়, মাটির তৈরি হাঁড়ি। এই লাভবার্ডের সাইজের হাঁড়িগুলো আমরা যাতে যেন হাঁড়িটা বড় হয়, পাখির জায়গা স্পেস ভালো পায়, সেজন্য আমরা লাভবার্ডের সাইজের হাঁড়িগুলোই ব্যবহার করব। এবার আসুন দেখা যাক আমরা কিভাবে এগুলো নিয়ে সেট আপ করবো খাঁচায়। ব্রিডিংকে যে সবার আগে আমাদের যেটা সেট আপ করতে হবে সেটা হচ্ছে পার্চ। আমরা পার্চটা আগে সেট আপ করি। এটা একবারে খাঁচার চেষ্টা করব আমরা খাঁচার মাঝ বরাবর সেট আপ করতে, আর এমনভাবে রাখতে হবে যেন এই জিনিসটা না নড়ে, একবারে ফিক্স করে দিতে হবে। তারপর যে ব্যাপারটা আসে সেটা হলো হাঁড়ি। আর খাঁচা নেওয়ার সময় অবশ্যই আমরা চেক করে নিব হাঁড়ি দরজাটা যেন বড় হয়, যাতে আমরা বড় সাইজের হাঁড়িগুলো ভিতরে দিতে পারি। হাঁড়িটা আমরা সেট আপ করবো একবারে পার্চের কাজ বরাবর ভেতরের দিকে। চেষ্টা করব যে আমাদের বাসার যে পাশটায় হাঁড়ি রাখলে, খাঁচার যে সাইডটায় হাঁড়ি রাখলে আলো কম যাবে হাঁড়ির ভিতর, সেই জায়গাটাতে আমরা হাঁড়ি দেওয়ার চেষ্টা করবো। আর হাঁড়িটা এমনভাবে দিতে হবে যেন হাঁড়ি তেমন নড়বড়ে না হয়, মোটামুটিভাবে ফিক্স যেন থাকে। তো হাঁড়িটা আমরা সেট করে নিলাম। আমাদের দেশের পরিপ্রেক্ষিতে হাঁড়ির উপরে আমরা এই এরকম টাইপের ঢাকনা দিতে পারি। তো এই জিনিসটা আমি চেষ্টা করি শীতকালের সময় শুধু দেওয়ার। গরমের দিনে আমরা অনেক সময় দেখা যায় আমাদের বাসার পরিবেশ যখন নর্মাল টেম্পারেচারে আমরা যদি রাখতে পারি তখন এই ইয়াটা বাটিটা না দিলেও চলে। তো এখানে আমরা এইভাবে বাটিটা সেট আপ করে দিতে পারি। এরপর ব্যাপার হচ্ছে তার সিড মিক্সের বাটি। সিড মিক্সের দরজার ডান পাশে অথবা বাম পাশে আমাদের সুবিধা মতো আমরা ফিক্স করে নিতে পারি। এবার আমরা যারা পানির জন্য ফুটপট ব্যবহার করব তারা এটাকে এই পাশে নিচে দিয়ে দিতে পারি, আর যারা ফিল্টার ব্যবহার করব তারা চেষ্টা করবো ফিল্টারটা একটু উঁচু দিকে তারের মাঝে এভাবে ফিক্স করে দিই, একটু উঁচু দিলেই সুবিধা হয়, বা পুপস বা ময়লা জাতীয় কিছু এটার মধ্যে কম যাবে। তারপর যেটার ব্যাপার আসে সেটা হচ্ছে কাটাল ফিশ বন। এটা আমরা এইভাবে পেছনের দিকে বোন হোল্ডার বা এভাবে ফিক্স করে দিতে পারি। এখন ব্যাপার হচ্ছে আমরা এই বাটিটা কাটল ফিশ বোনের নিচ বরাবর রাখবো, যেন পাখি অনেক সময় দেখা যায় যে এটা গিয়ে ওরা কামড়াবে, তো এটার যে ওয়েস্টেজগুলো এই বাটির মধ্যেই পড়বে।
এখন আমরা এই বাটিটা, নিচের এই বাটিটা যেটা আমরা নিচে রেখেছিলাম কার্টুন ফিশ বোলের, এখানে আমরা এই মিনারেল ব্লকটা রেখে দিব। এটা এই বাটির মধ্যে সুন্দরভাবে ফিক্স হয়ে যায় এবং পাখি কামড়িয়ে গুঁড়ো করলেও সেই বাটিতে থেকে যাবে। বিটা ব্লকটা আমরা ওটার অল্টারনেটিভ হিসেবে ইউজ করতে পারি বা দুইটাও দেওয়া যায়, এই বাটিতে রেখে দিলেই হবে। এবার ব্যাপার হচ্ছে আমরা এক্সট্রা ফুড হিসেবে soft food, vegetables E T C use করে থাকি। তো সেটার জন্য আমাদের আলাদা সফট ফুড বাটি পাওয়া যায়, সেটা ব্যবহার করতে পারি, অথবা এরকম ছোট বাটিতে ব্যবহার করতে পারি। তো সেক্ষেত্রে আমরা এটা আলাদাভাবে যখন সফট ফুডগুলো দিব তখন এই দরজার মাঝ বরাবর সেট আপ করে এভাবে লাগিয়ে দিতে পারি। এই ছিল আমাদের আজকে ব্রিডিং সেট আপের একটা আইডিয়া। এরকম বিভিন্ন জনের বিভিন্ন মতামত থাকতে পারে, তার নিজস্ব শখ অনুযায়ী সে বা নিজস্ব অভিজ্ঞতা অনুযায়ী একটা সেট আপ তৈরি করতে পারেন। তবে আমি চেষ্টা করলাম একটা আইডিয়াল সেট আপ দেখানোর। ধন্যবাদ সবাইকে।